হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম। আসলে অনেক দিন পর খাওয়ার জন্য চলে আসলাম। এই যে আমার মামা মাজিদুল, ও নাকি ঘি খাবে। আর এই যে টিঙ্কু মাস্তানা তো সবাই চেনেন।
চাপ
কি খাবা কি খাবা?
চাপ চাপ চিকেন চাপ।
না না চাপ না, গ্রিল আর পানরুটি।
আমার গ্রিলটা চাপ বানা দিতি কোন
না না চাপ ভালো হবে না, গ্রিল ভালো হবে।
গ্রিল খাওয়া লাগবে।
তো আসলে দেখি আমরা খাই দাই করে আপনাদের দেখাবো। তো আসলে এটাই কোনো সিরিয়াস বিষয় নিয়েন না। আসলে আমার যদি সামর্থ্য থাকতো আমি আমার দর্শকের সবাই আমি খাওয়াতাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে, একদিন হবে।
তো আজকের টাকাটা দেবে টিঙ্কু মাস্তান।
আগে খাইতেছি
স্যার আপনি ভিডিও করেন।
মামা আজকে যে টিঙ্কু মাস্তান আমাদের খাওয়াইলো, অনুভূতি দেখি
আসলে অনুভূতি অস্থির।
হ্যাঁ
অনুভূতি ডাইন এসে গুয়া বানা
চিঙ্কু মাছ মাস্তান যে আমাদের খাওয়াবে এটা আমরা কখনো ভাবি নাই।
বাবাদের কাছে রয়েছে, থাপড়ে বসা দেবো না। আর সুন্দর মতো তারা তারা ডাইনি আছে তো তোর খাওয়াবো না আমি।
কেমন?
অসাধারণ একটা হোটেলের নামটাও দেখাই দিই, হোটেলের নামটাও দেখাই দিই। সেই স্বাদ।
কিরে তোরে রুটি পুরো গেল,
সমস্যা না, আপনি তো আছেন। বাবা কি খাইছে?
মাংস তো ভালো করে পড়ে নেই। বিশেষ করে আমার হৃদয় মামার কথা খুব মনে পড়তেছে। মামা তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার খুব মিস করতেছি আমি। আর তুমি তো জানো যে আমার শরীরটাও ভালো না, তোমার শরীরটাও ভালো না, আমি সেটাও জানি। ওরে এই টক ভালো হয়নি দাদা।
মশলা আজকে মশলা মশলা ইয়ে হয় নাই।
হুম আমি বারবার বললাম যে হাতের দেয় নিয়ে এসো, হাতের দেয় নিয়ে এসো, মাজিদুল একবারে হাতের নামটা নিলে না।
আহাদের মাছ, আহাদের মা থাকায় কিভাবে আহাদের আশা করে?
আসলে আমার এখানে কোনো দোষ নাই। আহাদের ফোন দেওয়া হয়েছে, আহাদের মা বলছে যে আজ পড়ালেখা করতেছে, এখন ছেলে পড়ালেখা করতে তার তো ডাকিয়ে আনা যায় না।
মশলা ভালো হয়নি, মশলা ভালো হয় নাই, গিরির মশলা একটু পাতলা হয়।
আসলে চিংড়ি মাস্তান যে আমাদের খাওয়ালো, এটা আমরা খুবই খুশি।
খাওয়া দেখে মার শুরু করে দেবো ভাই।
আমরা চাই আমরা চাই তুমি আরো মাঝে মাঝে আমাদের এভাবে ডেকে এনে খাওয়াও।
কষি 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 দুয়ারে নে, দুয়ারে নে, দুয়ারে নে, দুয়ারে নে, দুয়ারে যাবা, কষি নে, কষি নে, দুয়ারে যাবা,
আপনি খান। এটা কি ইন্টারেস্ট একটা কন্টেন্ট হবি ও নিজেও জানে না।
দুয়ারে যাবা। হ্যাঁ কষিয়ে নে, আপাতত বিশ সেকেন্ড তো নিবি। দুয়ারে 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 গিলিস আর না গিলিস দুয়ারে নে। হ্যাঁ ওই আড্ডিটা ধরি কামড়া দুয়ারে কষে। হ্যাঁ কামড়া কামড়া কষে কষে কষে, হ্যাঁ কষে কষে আরেকটু।
ওই দুটির বেতন দেয় কত?
কোন দিকে?
এই মাছ কাটাটা মোবাইলের জন্য থাকবি, পনেরো হাজার টাকা বেতন পাবি মাসে। মরে
ডিউটি কয়টাতে কয়টা পর্যন্ত?
সকালবেলা যাবি,
কয়টা কয়টা পর্যন্ত ডিউটি?
যদি করি আমি কোথাটা দেখতে পারি।
আহাদ, শাহিন, তারা খাচ্ছে তুমি, আব্দুর রহিম।
দেখা
সেই সাত ভিডিও তো আপলোড হবে নাকি?
এখন ভিডিও আপলোড হলে সে ভিডিও দেখা মানুষ। ভিডিও আপলোড হলে লাগে আটটা ভিডিও, সকাল আটটা, তাই সারাদিন বাসিয়ে বেড়ায়।
চ্যানেলে কি ভিডিও দেখা যাবে?
হুম,
হেরে এগুলো আসলে অন্যরকম একটা টেস্ট, ঠিক আছে?
হুম, ভালো
যদিও গরুর মাংসের মতো টেস্ট পাচ্ছি আমরা,
ভালো করে ভালো করে ভালো করে আমরা দেখা শালার বাটা শালা কিছু বোঝে না, এমন একটা ভাব নেই। ভালো করে। হুম
অসাধারণ। যদি চান আপনারা এক পিস খেয়ে দেখতে পারেন, মানে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না আমরা। তো একদিন যদি সময় পান আমাকে নিয়ে আসবেন,
হুম হুম
আর এরকম কিছু কিছু মাংস খাওয়ার সুযোগ করে দেবেন আমাকে। সাথে আমাদের দর্শকবৃন্দ আছে,
তুই তুই খা, তুই খা, তোর দেয় না, তুই দুয়ারে খা।
দেখাবো না, না ওরা বলে আসবে না। অমায়িক, মানে এতটাই ভালো লাগছে যে বলার মতো ভাষা আমার মধ্যে বেরোচ্ছে না। Just wow.
এই যে দেখেন ভাই, এই সবগুলো সে একা খাইছে, এত খাওয়া খায়, এই একটা এই একটা এই একটা, তিনটা সে একা খাইছে। আচ্ছা ভাই, আপনি এত খাবার একা কিভাবে খান বলেন তো?
আমার পেট আছে খাই খাচ্ছে ভাই, খুব গরিব আমি। যদি পারেন আমার বিকাশ নাম্বারে সেখানে টাকা।
এরা এরা কয়দিন খান না আপনি? কয়দিন পরে এরকম তিন প্লেট খেলেন ভাই?
ভাই কি আর বলো ভাই, দুঃখের কথা, আপনি তো জানেনই যে দেশে কি পরিমাণ গরিবের অভাব পড়ছে, মানে না খেয়ে আছে পুরো সপ্তাহখানেক না খেয়ে আছে, শুধু পানি মুড়ি বাতাসা এগুলো খেয়ে চলাফেরা করতেছি আমি।
হ্যাঁ, এক সপ্তাহ খাবার, এক সপ্তাহ না খেয়ে থাকে আজকে খাইলেন।
মাঝে মধ্যে ভাই নিজেরই এলিয়েন মনে হয়, বুঝলেন আমি কিভাবে পারি এতটুকু,
হুম,
মানে কি
এই যে দেখেন ভাই, এই যে এই ছেলেটা আজ তিন দিন ধরে বলে খায় না, আমাকে এসে বলতেছে ভাই আমাকে কিছু খাওয়ান। তো আমি তাকে
ভাই সব লুটি বেরিয়ে আমি একটা বাড়ি দিয়ে আসবো।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটাকে, এই ছেলেটা আমাকে এসে বলতেছে ভাই আমি তিন দিন ধরে খাই না। পরে আর কি করব, তাকে নিয়ে এসে আমি এই যে তাকে খাওয়ালাম।